বাঁশপাতা শুটকি, কক্সবাজারের বাঁশপাতা শুটকি আজকে রেসিপি হবে। শুটকিগুলোকে ধুয়ে ব্লেন্ডার করে নিয়েছি, সাথে কুচি করে পেঁয়াজ এবং রসুন নিয়েছি বেশি করে, কাঁচামরিচ নিয়েছি। আমি ফ্রাই প্যানে আগে তেল দিয়ে গরম করে রেখেছি। এখন আমি সব কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিব এবং যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো নরম হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো এবং পেঁয়াজগুলো ভালোভাবে ভাজতে থাকবো। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং আমি আবারও ভালো মতো নাড়াচাড়া করে লবণগুলো মিশিয়ে নেব। এখন পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, আমি রসুন কুচিগুলো দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ এবং রসুন কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কুচি না, কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি, এগুলো দিয়ে ভালো মতো ভেজে নেব। এই যে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম এবং গুঁড়া মরিচগুলো দিব, ধনিয়া, হলুদ অ্যান্ড গুঁড়া লাল মরিচ। লাল মরিচ আপনারা যে যেরকম খান সেরকম দিবেন স্বাদ মতো। একটু ঝাল ঝাল হলে শুটকিটা খেতে ভালো লাগে, কারণ শুটকি বাগার অথবা ভর্তা যতটা ঝাল হবে ততটাই মজা লাগে। আপনারা কারা শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি বাঁশপাতা শুটকিগুলো দিয়ে দিব। দিয়ে দেব বলতে দিয়ে দিয়েছি, দিচ্ছি। এখন এগুলো ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
যতক্ষণ পর্যন্ত মশলাটার সাথে শুটকিগুলো ভালো মতো না মিশে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব এবং পাত্রটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দেব এবং যতক্ষণ পর্যন্ত এটা সুন্দরভাবে রান্না না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি লো হিটে রান্না করতে থাকব। হাই হিটে রান্না করলে এটা আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য লো অথবা মিডিয়াম হিটে রান্না করাটাই বেটার। আমি যতটুকু পানি দেওয়ার দিয়ে দিয়েছি, আর দিব না। বেশি পানি দিলে আবার রান্না হতে দেরি হবে, এই কারণে বেশি পানি দিব না। আমি এতটুকু পানি দিয়ে সুন্দরভাবে রান্না করে নিব। আমার রান্নাটা কেমন হচ্ছে আপনারা সবাই জানাবেন। শুটকির পানিটা অনেকটা শুকিয়ে আসছে। যতক্ষণ পর্যন্ত তেলটা ভেসে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়াচাড়া করতে থাকব। যখন তেলটা উঠে আসবে তখনই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি লবণটা দেখে নিয়েছি, এর মাঝখানে লবণটা ঠিক আছে। এই যে আমার শুটকি রান্না কমপ্লিট এবং তরকারিটা আসলে খুবই মজা হয়েছে। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমার ছোটো যা কক্সবাজার থেকে নিয়ে এসেছে এবার বাংলাদেশ থেকে। এই ফার্স্ট টাইম আমি বাঁশপাতা শুটকি ভর্তা বা বাগার অথবা ভুনা যে যেটা বলেন, এটা খুবই মজা হয়েছে। ভুনাটা আসলেই খুবই টেস্ট হয়েছে। এটা হলো আমার বাঁশপাতা শুটকি ভুনা ফার্স্ট ফাইনাল লুক। সবাই জানাবেন কেমন হয়েছে। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। Thank you.